মাস না পেরোতেই আবারও বিসিবিতে হাজির দুর্নীতি দমন কমিশন দুদক। চার সদস্যের এই অনুসন্ধান দল বিসিবির গঠনতন্ত্র সংশোধন, এফডিআর এর অর্থ স্থানান্তর এবং তৃতীয় বিভাগ ক্রিকেট দল বাছাই প্রক্রিয়া নিয়ে তদন্ত করবে। দুদকের সহকারী পরিচালক রাজু আহমেদ মিরপুরে গণমাধ্যমকে বলেন, বিভিন্ন দপ্তরের রেকর্ড সংগ্রহ করছি, গুরুত্বপূর্ণ কিছু নথি বিশ্লেষণ করা হয়েছে, অনুসন্ধান এখনো শেষ হয়নি। তৃতীয় বিভাগ ক্রিকেটের দল নির্বাচন নিয়ে দীর্ঘদিন অভিযোগ ক্রিকেট পাড়ায়, এই বিষয়টি বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। দুদকের কর্মকর্তা জানান, বাইশ সালে গঠনতন্ত্র সংশোধনের নামে বাছাই প্রক্রিয়াকে জটিল করে তোলা হয়েছে, যার ফলে নির্দিষ্ট কিছু দল সুবিধা পেলেও ক্রিকেটার তৈরির পাইপলাইন সংকুচিত হয়ে পড়েছে। তিনি বলেন, বর্তমানে এমন কিছু শর্ত জুড়ে দেওয়া হয়েছে যা অনেক সম্ভাবনাময় দল ও ক্রিকেটারের পথে রুদ্ধ করেছে। বিষয়গুলো আমরা যাচাই করছি, পর্যালোচনা না করে কারো নাম প্রকাশ করা যাবে না। এদিকে BCB সভাপতি ফারুক আহমেদের আমলে বোর্ডের এফডিআর ভাঙার স্বচ্ছতা নিয়ে তদন্ত করা হবে বলে জানিয়েছেন তিনি। বললেন, কিভাবে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে অর্থ স্থানান্তর করা হয়েছে, কারা এতে স্বাক্ষর করেছেন, এসব বিষয়ে বিসিবির গঠনতন্ত্র কি বলে তা বিশ্লেষণ করা হবে। BCB নিরাপদ ব্যাংকে অর্থ স্থানান্তর করেছে বলে তাদের জানানো হয়েছে। দুদকের অনুসন্ধান চলাকালে বোর্ড সভাপতি ফারুক আহমেদ সহ অনেক কর্মকর্তাই বোর্ডে উপস্থিত ছিলেন। Rezwan Islam, Bsports.
Please subscribe our channel to get more information about cricket world.